হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে ভাবছি লিচুর পায়েস তৈরি করব। তা এখন লিচুর সিজন চলছে, সব বাড়িতেই লিচু আসছে। তো তার জন্যে লিচুর পায়েসের জন্য আমি নিয়ে নিচ্ছি খানকতক লিচু, জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো খোসা ছাড়াতে ছাড়াতে ভাবছি বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন একদম, আপনারা সবাই সাপোর্ট করবেন, চ্যানেলের সাথে থাকবেন। যদি রেসিপিটা ভালো লাগে ফলো করে দেবেন। লিচুর পায়েস খুব ভালো একটা মজাদার রেসিপি, একবার বানিয়ে দেখবেন, খুব খেতে ভালো। তো লিচু তো এমনি বাড়িতে থাকে, আর একটু দুধ আর চিনি দিয়ে বানিয়ে নিলেই খুব সুন্দর একটা পায়েস হয়ে যাবে। তো লিচুগুলোকে টুকরো করে আমি হাতে করে একটু মলছে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচারেও করে নিতে পারেন। এদিকে আমি পঁচিশ গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে ধুয়ে জল ঝরাতে দিচ্ছি। আর এদিকে ওই লিচুগুলো একটু সেদ্ধ করতে বসে দিচ্ছি খানিক চিনি দিয়ে, কেননা লিচু সব লিচু মিষ্টি হয় না, একটু তো টক হয়, তাই চিনি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর ওদিকে চালটাকে ঘি দিয়ে মাখিয়ে রাখলাম, এই কারণেই যে পায়েসটা করার সময় পায়েসটা বসে যাবে না। এদিকে লিচু সিদ্ধ হয়ে গেছে, ওদিকে বাদাম আর গ্রিন পেস্তা ওগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে দুধটা নিয়ে নিয়েছিলাম আমি এক কেজি, ওকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তো কড়াটা বসিয়ে দিলাম দুধের, দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই চালগুলোকে। চালগুলো দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম আর খাঞ্চারে এলাচ দিয়ে দেবো। তো এক লিটার দুধ নিয়েছি, এক লিটার দুধের সাথে পঁচিশ গ্রাম চাল দিয়েছি আর বাকিটা লিচু দিচ্ছি। এক এক লিটার দুধে পঞ্চাশ গ্রাম চাল লাগে, গোবিন্দভোগ চালই হোক আর বাসমতি চালই হোক। তো আমি ওর কারণে পঁচিশ গ্রাম চাল দিয়েছি, যেহেতু আমি লিচুটা অ্যাড করবো ওর সাথে।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
তো দুধটাকে নাড়াতে চাড়াতে একদম ঘন হয়ে আসবে, ওর মধ্যে আমি লিচু সেদ্ধ লিচুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে এই এইভাবে আমি নাড়াতে থাকবো যতক্ষণ না একদম ঘন ঘন হয়ে যায়। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু চিনি। পায়েসে একটু চিনি মিষ্টি না হলে ভালো লাগে না খেতে পায়েস। এইভাবে নাড়ে চাড়ে নাড়াতে চাড়াতে একদম পায়েস আমাদের রেডি হয়ে যাবে। ওর মধ্যে দিয়ে দেবো যে বাদামগুলো কেটে রেখেছিলাম, ওর মধ্যে ছড়িয়ে দেবো। আর একটু দিয়ে দিচ্ছি গোলাপের জল। দিয়ে এইভাবে আমাদের লিচুর পায়েস রেডি হয়ে গেছে। বন্ধুরা, যদি ভালো লাগে রেসিপিটা একটা লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নতুন একটা রেসিপি লিচুর পায়েস আপনারা একবার করে দেখবেন এইভাবে বানিয়ে। আমি গুঁড়ো পাউডার ব্যবহার করিনি, যেহেতু দুধের পরিমাণটা আমি বেশি দিয়েছি, দুধটা একদম ঘন করে ফোটানো ছিল, তার জন্য আমি গুঁড়ো দুধটা ব্যবহার করছি না। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন এতে। তো আবারও বলছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে।